তো আজ তোমাদের কিছু কথা না বলে থাকতে পারলাম না, তাই বলে ফেললাম। হ্যাঁ, যেটা বলছিলাম ওয়াইটির কথা তো, হ্যাঁ, এই ওয়াইটিতে এসে না এত মানুষের আমি মানে অনেকে এসেছে, অনেকে চলে গেছে ছেড়ে, অনেকের সাথে অনেকের সাথে পরিচয় হয়েছে, কিন্তু সবাই হয়তো শেষ পর্যন্ত থাকেনি। অনেকে এসছে, অনেকে দুদিনের জন্য এসছে, অনেকে দুদিনের জন্য চলে গেছে। তো কিছু মানুষ এখনও আমার সাথে জুড়ে আছে ওয়াইটি প্রথম থেকে। তো এই ওয়াইটিতে এসে আমি এত ভালো ভালো দাদা, দিদি, ভাই, বোনের বোন পেয়েছি, বোন বান্ধবী পেয়েছি। সত্যি আমি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। আমি ভাবতে পারিনি যে আমি ওয়াইটিতে এসে মানে আমি আজ এই জায়গায় পৌঁছে এত মানুষের সাথে পরিচয় হবে, এটা আমি কল্পনাও করতে পারিনি। আমি না আগে কি করতাম জানো তো বন্ধুরা, আমি আগে ওই বড় বড় মানে বড় না লোকের ব্লগ ভিডিও বা ভিডিও দেখতাম, তারপরে ভাবতাম এগুলো কি করে করে। তো আমি কি এখানে, আমার ইচ্ছে জাগতো তখন জানো তো, খুব ইচ্ছে জাগতো যে আমিও এরকম যদি বানাতে পারতাম বা ভিডিও দিতে পারতাম কোনো দিন, অনেক শখ ছিল। তো হঠাৎ করে মজার ছলে ছলে না দেখলাম যে একটা চ্যানেল খোলাই আছে ফোনের মধ্যে। তো মজার ছলে আমি একদিন হঠাৎ করে ওই যে শর্ট ভিডিও যেগুলো খাবারের থালা, লাঞ্চ থালি বলে না, লাঞ্চ থালি সাজিয়ে আমি ভিডিও দিয়ে দিলাম। তো তখন তো জানতাম না, ওরকমভাবে শর্ট ভিডিও দিতে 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 হঠাৎ করে একদিন ভাবলাম যে না, ছোট একটু একটু কুকিং ভিডিও দিই, রান্নার আর কি। তো তখন তো ভয়েস দিতে পারতাম না সামনে, এমনকি স্ক্রিপ্টটাও আমি খাতায় লিখে রাখতাম, বলতেই পারতাম না, তখন জানতাম না ভালো করে এডিট জানতাম না, এডিট কী জিনিস, থাম্বনেল কী জিনিস, টাইটেল কী জিনিস, ট্যাগ কী জিনিস, কোনো কিছু জানতাম না। ধীরে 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 টেক ভিডিও দেখে আমি সমস্ত কিছুই এখন মোটামুটি শিখেছি। পুরো তো সব শেখা যায় না, শেখার শেষ নেই বন্ধুরা, আজীবন শিখে যাও, শেখার কোনো শেষ নেই। তো যেটা বলছিলাম যে শেখার কোনো শেষ নেই, মানুষের শেখার কোনো শেষ নেই, তুমি আজীবন ধরে শিখতে পারো। হ্যাঁ, তো ওইভাবে আমি ওয়াইটিতে এসছি। তো এসে প্রথম থেকে আমি অনেক ভালো ভালো দিদি ভাই, দাদা, বন্ধু বান্ধবী, বোন ভাই অনেককে পেয়েছি। আমি তো এখানে আর্নের জন্য আসিনি না, বা আমি এসেছি একটা পরিচিতি হোক, আমার একটা পরিচিতি হোক। এই যে আমি চার দেওয়ালের ভিতরে একটা, আমরা হাউস ওয়াইফ, চার দেওয়ালের ভিতরে আছি একটা গণ্ডির মধ্যে, আমাদেরকে কে চিনতো তোমরাই বলো? আমাদেরকে তো আজকে তো আমাকে তো কেউ চিনতো না, না আমি আজ ওয়াইটিতে এসেছি বলে আমাকে অনেকে আজ চেনে, কে চিনতো?
তো এই চার দেওয়ালের ভিতরে ছিলাম, আমি একটা পরিচিতি চাইছিলাম যে আমার একটা পরিচিতি হোক, আমাকে সবাই জানুক চিনুক, এটাই। তো সত্যি আমি আজকে খুবই খুশি, খুবই আনন্দিত, কারণ আমি এত এত মানুষের ভালোবাসা পেয়েছি। তোমরা আমাকে খুব সাপোর্ট করেছো। আমিও হ্যাঁ আমিও কষ্ট করেছি, আজ এক বছর ধরে কষ্ট করেছি, লড়াই করেছি, অনেক লড়াই করেছি। সত্যি বন্ধুরা, আমি ওয়াইটিতে প্রচুর লড়াই করেছি আর অনেক কষ্ট করে আজ এই জায়গায় পৌঁছেছি। তারপর তোমরা তো পাশে ছিলেই, তোমরা সাথে ছিলে, পাশে ছিলে, আমাকে অনেক সাপোর্ট করেছো, নাহলে আজ আমি এই জায়গায় আসতে পারতাম না। ফাইনালি আমার কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হলো আজ তিন দিন, হ্যাঁ দোল দিনে হয়েছে, সোমবারে হয়েছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো তো আমি করেছিলাম অ্যাপ্লাইটা ষোলো তারিখে, ষোলোই মার্চ। তো আমার দশ দিন দেরি হলো কেন জানো তো? আমি খুব টেনশনে ছিলাম একটু, আসলে অন্য একটা জিমেল থেকে খোলা হয়েছিল তো ওই জন্য একটু দেরি হয়েছিল। তো যাক ভালোই হলো, চোদ্দো তার মানে চোদ্দো না দশ দিন পরে দোল দিনে আমার মনিটাইজেশনটা অন হয়েছে। তো আমি এটা নিয়ে ভিডিও দিতাম না, তবু আর কি কিছু কথা বলার ছিল ওই জন্যে দিলাম। তো আমাকে অনেকে সাপোর্ট করেছে, অনেকে আমাকে প্রথম থেকে অনেকে আমার সাথে ছিল, অনেক অনেক ভালো মানুষ বন্ধু পেয়েছিলাম, কিন্তু তারা অনেকে আমার হাত ছেড়ে চলেও গেছে, দুদিনের জন্য এসেছিলো। আমি অনেক দুঃখও পেয়েছি, কষ্টও পেয়েছি, কিন্তু এখন আর এগুলো নিয়ে মাথা ঘামাই না বা ভাবি না। এখন আর দুঃখ হয় না তাদের জন্য, কারণ এই ওয়াইটিতে না সবাই নিজের নিজেরটাই ভাবে বেশি, কেউ আপন হয় না, এটা আমি বুঝেছি, আগে বুঝতাম না। আসলে আমি অল্পেতে ইমোশনাল হয়ে পড়ি, অল্পেতে সবাইকে আপন করে নিই, এটাই হচ্ছে আমার দোষ। তো এখন ঠেকে ঠেকে মানুষকে না আমি অনেকটা শিখেছি। যাই হোক বাদ দাও, এসব কথা বলবো না। তো এই ওয়াইটিতে বন্ধুরা, তো আমিও প্রচুর লড়াই করেছি, প্রচুর খেটেছি, তাই এই জায়গায় এসেছি। সেটা শুধু নয়, তার সাথে তোমরা আমাকে অনেকে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা পেয়েছি আমি, এতটা ভালোবাসা পেয়েছি, এতটা মানে বলার নয়। আমি সত্যি ভীষণ খুশি, ভীষণ খুশি তোমাদের তোমাদেরকে পেয়েছি। এই যে ওয়াইটিতে এসে আমি আমাকে যে আজ এই যে এই জায়গায় আমি পৌঁছেছি, এই সাফল্যে প্রথম ধাপে একটা ধাপ আমি পেরোলাম, এখানে আমাকে অনেকে অনেক সাপোর্ট করেছে। প্রথম তো আমি নাম বলবো, অনেকের নাম আছে, কার নাম বলবো, নাম বলতে গেলে তো অনেকে হয়ে যায়, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের নাম না বললেই নয়। যেমন সুজয় বিশ্বাস, সুজয় বিশ্বাসকে তোমরা চেনো নিশ্চয়ই। সুজয় বিশ্বাস প্রচুর আমাকে সাপোর্ট করেছে। অলি দিদি ভাই, আমার অলি দিদি ভাই, লাইফ উইথ অলি দিদি ভাইকে তোমরা তো সবাই চেনো। অলি দিদি ভাইকে আমার অনেক অনেক ভালোবাসা, লাভ you অলি দিদি ভাই। অলি দিদি ভাই, জিৎ ভাই, তারপরে আমাদের জয় দাদা ভাই, জয় নেচার, মমতা, এফেলো মমতা, এরা আমাদের একটা গ্রুপ ছিল। হ্যাঁ, যে আমরা কয়েকজনে মিলে একটা গ্রুপের মতন ছিলাম। এরা আমাকে খুবই সাপোর্ট করেছে সত্যি। এরা আমাকে সবাই ভীষণ ভীষণ ভালোবাসে। আর আমি যেমন এবারতে এসে দিদি ভাই পেয়েছি, বললাম না দাদা ভাই পেয়েছি, বোন পেয়েছি। আরেকজন নাম না নিলেই হয় না, সে হচ্ছে, তাকে আমি নাম দিয়েছি সুইটি, আর সে আমাকে কী বলে ডাকে জানো তো, বিউটি। তো ওয়াইটিতে আমি অনেক নামও পেয়েছি জানো তো, যেমন আমাকে একজন নাম দিয়েছে প্রিয় রাশিয়াল, তোমরা চেনো ওকে, আমাকে জ্যোতি বলে ডাকে। আর আমার নাম দিয়েছে বিউটি, বি ব্লগ বন্দনা। বন্দনা আমাকে বিউটি বলে ডাকে, আমি বন্দনাকে সুইটি বলে ডাকি। বন্দনার মতো একজন ভালো বোন, বোন বলো বা বান্ধব বন্ধু বলো, যাই বলো, ভালো একজন সাপোর্টার পেয়েছিলাম। সত্যি এদেরকে আমি কখনো ভুলতে পারবো না জানো তো। এরা আমার মনের মধ্যে মনের মধ্যে গাঁথা হয়ে আছে। কিছু কিছু মানুষ না মনের মধ্যে গেঁথে যায়। আর কিছু কিছু মানুষ এসছিল জানো, যাদেরকে আমি খুবই ভালোবেসেছিলাম, খুবই আপন করেছিলাম, তারা ছেড়ে চলে গেছে। যাকে তারা হয়তো তাদের এতটুকুই হাত ধরা ছিল আমার সাথে, আর কিছু বলতে চাই না আমি তাদের কথা। আরেকজন আমার ওয়াইটির বান্ধবী আছে, যাকে আমি প্রথম থেকে আমার সাথে আমরা দুজনে দুজনের সাথে জুড়ে আছি, পৌশালী বান্ধবী। সেই যে আজ এক বছর আগের থেকে আমরা দুজনে দুজনের সাথে এখনও অবধি কিন্তু জুড়ে আছি। তোমরা সবাই চেনো সিংহানিয়া রায়, সিংহানিয়া রয় ডোরবেল, পৌশালী বান্ধবী আমার। সেই প্রথম থেকে আমরা একে অপরের হাত ধরে আছি। আশা করছি আগামী দিনেও আমরা একে অপরের হাত ধরে চলবো। তো বান্ধবী সত্যি এত ভালো একজন বান্ধবী পেয়েছি আমি, মানে বলার নয়। আমাদের মধ্যে না সব থেকে ভালো বন্ডিং আছে কিন্তু বিশ্বাসের। আমাদের মধ্যে বিশ্বাসটা খুবই, সম্পর্কটা ভালো আছে। তো আশা করছি আগামী দিনের পথ চলাতেও আমরা একসাথে থাকবো, এটাই।
আর যার নাম এখন অবধি আমি নিইনি তার নাম তো নিতেই হয় না, সে হচ্ছে আমার ভাই এসবি ব্লগ সুরজ ভাই। এই ভাই আমার সত্যি নিজের ভাইয়ের মতো, নিজের ভাইয়ের মতন একদম। ভাই আমাকে খুব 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 হেল্প করেছে। ভাই আমাকে সত্যি সত্যি ভীষণ ভালোবাসে নিজের দিদির মতো, আর আমিও ভাইকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি। এই ওয়াইটিতে এসে আমি একটা খুব ভালো ভাই পেয়েছি, সেটা হলো আমার সুরজ ভাই, আমার এসবি ব্লগ সুরজ ভাই। সত্যি ও আমাকে অনেক অনেক ব্যাপারে অনেক বিষয় হেল্প করে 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 এসছে আর কর আগামী দিনেও করবে আমি জানি। ভাই আমাকে সত্যি সত্যি একটা ভাই পেয়েছি। তো thank you আমি কাউকে বলবো না, কারণ thank you বললে বলাটা ঠিক নয়। তো তোমাদেরকে সবাইকে আমার অনেক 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 ভালোবাসা আর অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে এভাবে আমার পাশে থাকার জন্য। আরও অনেকে আছে, অনেক আছে। গৌরী দিদি ভাই, আমি ওয়াইটিতে গৌরী দিদি ভাই আমাকে অনেক হেল্প করে, মানে আমাদের পাশে ছিল। বনি দি ভাই, যাদেরকে আমি নাম না বললে হয় না, জয়শ্রী বুনু, যে বিনা স্বার্থেই বলতে পারো, আমাকে অনেক হেল্প করেছে। অনেক আছে, অনেকে নাম নিতে গেলে প্রচুর হয়ে যাবে, যার যা নাম নিতে পারছি না তারা কেউ রাগ করো না, কিচ্ছু মনে করো না প্লিজ, ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছে। অনেকে আছে। তো এই তো একটা ধাপ পেরোলাম, এরপরে আরও অনেক কঠিন পথ চলা শুরু হলো। তো তোমরা যেভাবে আমাকে এতদিন পর্যন্ত আমার পাশে ছিলে, পাশে থেকে এতটা সাপোর্ট করে এসছো, আমি আশা করছি আগামী দিনগুলোতেও আমার পাশে থাকবে, এভাবে আমাকে সাপোর্ট করবে। আর আমি তোমাদের সকলের পাশে আছি, থাকবো আর সবাইকে সাপোর্ট করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।